পাকিস্তানের কফিনে সম্ভবত শেষ পেরেকটা পোতা হয়ে গেল। কেন এই কথা বলছি সেটাই জানবো আমরা আজকের ভিডিওতে। পাকিস্তানে প্রধানত চারটি প্রদেশ, পাঞ্জাব প্রদেশ, সিন্ধ প্রদেশ, বালুচিস্তান প্রদেশ এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশ। কিন্তু পাকিস্তানের সব কিছু কর্মকাণ্ড কিন্তু এই পাঞ্জাব প্রদেশকে কেন্দ্র করেই। সে সেনাবাহিনীতে নিয়োগ বলুন, সরকারি চাকরিতে নিয়োগ বলুন, কি যে সমস্ত পাকিস্তানের যে মানুষদের হাতে টাকা পয়সা আছে, যারা বড় লোক, তারা কিন্তু সব কিছুই পাঞ্জাবি। তার কারণ পাঞ্জাব প্রদেশকে নিয়েই pakistan খুশি থাকে। বাকি যে আর তিনটে প্রদেশ আছে সেখানে পাকিস্তানের সরকার যবে থেকে pakistan তৈরি হয়েছে আজ অবধি তারা কিন্তু কোনোভাবেই নজর দেয়নি, আর তারই ফল ভোগ করছে pakistan আজকের ডেটে। প্রথমে এক এক করে তিন প্রদেশে কি অবস্থা সেটা আমরা জেনে নিই। প্রথমে খাইবার পাখতুনখোয়া। খাইবার পাখতুনখায় pakistan বোমা ফেলার পর সেই যে তালিবান আক্রমণ শুরু করেছে, সেই আক্রমণ আজও থামেনি। তাহরিকি তালিবান pakistan, তালিবানেরই আর একটা গ্রুপ যারা এই খাইবার পাখতুনখায় বিদ্রোহ ঘোষণা করেছে এবং pakistan সেনাবাহিনীকে আক্রমণ করছে, তারা টিটিপি এবং তালিবান তারা দুজনে একযোগ হয়ে pakistan সেনাবাহিনীর উপর আক্রমণ করছে এবং প্রতি মুহূর্তে pakistan সেনাকে তারা মারছে। এটা গেল খাইবার পাখতুনখোয়া। এইবারে আছি বালুচিস্তান প্রদেশ, যেটাই আজকের ডেটে সবচেয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে, এবং সেটা pakistan সরকারের জন্যই। কারণ পাকিস্তানের সরকারই এই বালুচিস্তান প্রদেশে যে গ্বাদার পোর্ট হচ্ছে এবং চীনের সিংজিয়াং থেকে যে রাস্তা গ্বাদার পোর্ট অবধি এসছে, সেইটাকে ভীষণভাবে হাইলাইট করেছিল এবং গ্বাদার সমুদ্রবন্দর এবং গ্বাদার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এই দুটোকে ভীষণভাবেই হাইলাইট করার চেষ্টা করেছিল। কিন্তু এখন দেখা গেছে যে যে সমুদ্র বন্দর সেখান থেকে pakistan গাঁদা রপ্তানি করছে চায়নাকে, আর গ্বাদার যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেখানে পুরোপুরি ফাঁকা, সেখানে কোনো প্যাসেঞ্জার নেই। সেটা কেন সেই নিয়ে আমি আগের ভিডিওতেই আলোচনা করেছি, আজকে সেটা নিয়ে আর সময় নষ্ট করব না। এবারে এই যে বালুচিস্তান প্রদেশ, এখানে বিআরএএস একটা সংগঠন আছে, বালুচ রাজি আওয়ামী সংঘার। এবারে এই যে বিআরএএস, এর এদের ছাতার তলাতেই অনেক ছোট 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 মিলিটেন্ট গ্রুপ আছে, যেমন Baloch Liberation Army, Baloch Liberation Front, Baloch Republican Guards, Majeed Brigade, এরকম বহু ছোট ছোট সংগঠন আছে যারা এই বিআরএএস ব্রাস নামে যে সংগঠন তার ছাতার তলাতেই কাজ করে। কিন্তু এতদিন অবধি এরা আলাদা আলাদাভাবে কাজ করতো, মানে সোজা কথায় এদের স্পোক্স পারসন ছিল বিআরএস এর লোক লোক কিন্তু এরা কাজ করতো নিজেরা স্বাধীনভাবে, ইন্ডিপেন্ডেন্টভাবে, এবং যে যেরমভাবে পারতো কোথাও বোমা ফেলে আসা, কখনো পাকিস্তানি সেনাবাহিনীকে আক্রমণ করা, এরকম এরা নিজেরা নিজেরা করতো। এই এরাই এখন এক ছাতার তলায় এসছে। তিন দিন আগেই ব্রাসের যে স্পোক্স পারসন বালুচ খান, তিনি জানিয়েছেন যে এই সমস্ত সংগঠনগুলো তারা একজোট হয়েছে এবং একজোট হয়ে নতুন বালুচ ন্যাশনাল আর্মি গঠন করা হয়েছে। তারা একত্রভাবে কাজ করবে এবং এদেরকে সাপোর্ট দেবে টিটিপি এবং তালিবান। তার মানে পাকিস্তানের হাত থেকে খাইবার পাখতুনখোয়া যে গেল, বালুচিস্তানও গেল। এইবার আসি সিন্ধ প্রদেশ। এই সিন্ধ প্রদেশেও কিন্তু এরকম অর্গানাইজেশন রয়েছে যারা সিন্ধের জন্য একটা আলাদা দেশ চায়, সিন্ধু দেশ রেভলিউশনারি আর্মি। এবারে এরা যেহেতু তুলনামূলকভাবে অন্য যে সংগঠনগুলো আছে তাদের থেকে অনেক কমজোর ছিল, এরা অতটা সিন্ধে কিন্তু সেরমভাবে pakistan সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারতো না, কিন্তু এদেরকেও অর্গানাইজ করা হয়েছে। এখন এরাও যোগ হয়েছে এই বালুচ ন্যাশনাল আর্মিতে। তার মানে সোজা কথায় পাকিস্তানের যে চারটে প্রদেশ, তার মধ্যে তিনটে প্রদেশ এখন বিদ্রোহীদের দখলের দিকেই কিন্তু এগোচ্ছে। বাকি যে পাঞ্জাব প্রদেশ, সেইটা নিয়েই pakistan বসে থাকতে হবে। তার কারণ পিওকেও ভারত আক্রমণ করার জন্য রেডি আছে। যে মুহূর্তে ক্যাওয়াসটা তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু আগামী দিনে হয়তো pakistan ভারতের কাছে সাহায্য চাইবে তার জায়গাগুলোকে রক্ষা করার জন্য। এবারে এই যে পুরো ঘটনাটা ঘটছে, এটাতে অন্য এতদিন ধরে যা চলছিল পাকিস্তানে, এদের যে এই সমস্ত যে সংগঠনগুলো যে আক্রমণ করছিল, তার সঙ্গে এবারেরটা কেন pakistan সামাল দিতে পারবে না? তার কারণ এতদিন ধরে যেটা আগে বললাম যে এরা নিজেরা নিজেদের মতো করে কাজ করতো, যে যেরকম পারতো, কোথাও বোমা মারতো, কোথাও pakistan সেনাবাহিনীকে মেরে দিয়ে আসতো। এইবারে কিন্তু এরা অনেক প্ল্যানিং করে এগোচ্ছে। এদের টার্গেট হচ্ছে, যেটা এরা শুরুও করে দিয়েছে, তা হলো যে রোডকে ব্লকেজ করা। রোডকে ব্লকেজ এই জন্যই করা যাতে pakistan ইকোনমি এমনিতেই শেষ হয়ে গেছে, যাতে এটা আরও শেষ হয়ে যায়। তার কারণ পাকিস্তানের কাছে প্রচুর অস্ত্রশস্ত্র আছে, এটা ঘটনা আছে, কিন্তু কার্তুজ কেনার তো পয়সা নেই। ফলে ইকোনমিক্যালি যদি আরও ডাউন করে দেওয়া যায়, পাকিস্তানের ভিখিরির দশা হয়ে যাবে। আর এদের টার্গেট শুধুমাত্র pakistan নয়, চায়নাও। তার কারণ চায়না এই যে রোড যে প্রোগ্রাম গাদার পার্ট অব্দি করেছিল, এখানে কিন্তু এখান থেকে চায়না মিনারেলস তুলে নিচ্ছিল, টাকা পয়সা নিজেদের পকেট ভরাচ্ছিল, কিন্তু এই মানুষগুলোর জন্য কিছু করছিল না। স্বাভাবিকভাবেই বালুচিস্তানের এই যে লিবারেশন আর্মি যারা ছিল, তারা কিন্তু চাইনিজ যে সমস্ত ইঞ্জিনিয়ার আছে, যে সমস্ত শ্রমিক এখানে কাজ করছিল, তাদেরকেও মারা স্টার্ট করে দিয়েছিল। এবারে সেই কারণে কিন্তু চায়না নিজের দেশে এখন ভীষণভাবেই বিতর্কের জায়গায় পৌঁছে গেছে, যে সেখানকার মানুষেরও বক্তব্য যে এত চাইনিজ মানুষকে মরতে হচ্ছে শুধুমাত্র চায়নার ওই প্রজেক্টের জন্য। চায়নাও বুঝে গেছে যে কার সাথে সে বিজনেস করতে গেছে। চায়না ভেবেছিল যে পাকিস্তানকে ইউজ করে নিজেদের স্বার্থ রক্ষা করবে, যাতে গাদার পট অব্দি আসা মানে হচ্ছে ভারতের দিকে নজর রাখা যাবে, মধ্যপ্রাচ্যের দিকে নজর রাখা যাবে। সেই প্ল্যানটা আপাতত চায়না বুঝে গেছে যে এটার আর কোনো ভবিষ্যৎ নেই, কারণ টাকা এখানে পুরোটাই চায়না লাগিয়েছিল, পাকিস্তানের তো ক্ষমতা নেই যে একটা টাকাও লাগাবে। ফলে এই পুরো টাকাটাই চায়নাও বুঝে গেছে যে এই টাকাটা পুরো তাদের জলে গেছে। বালুচ ন্যাশনাল আর্মি তাদের কি উদ্দেশ্য সেটাও তারা কিন্তু বলে দিয়েছে যে কিভাবে তারা এবার এগোবে। তারা প্রথম বলেছে যে তাদের এক নম্বর পয়েন্ট হলো যে সবাইকে অর্গানাইজ করে একত্রভাবে তারা আক্রমণ করবে পাকিস্তানের সরকারের বিরুদ্ধে। দু নম্বর, তারা ভীষণভাবেই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাবে যে সেখানে বালুচ পিপলদের ওপর পাকিস্তানের সরকার আসলে কি করে সেটা তারা সারা পৃথিবীর কাছে নিয়ে যাবে। তিন নম্বর, যে সমস্ত হিউম্যান রাইটস বডিজ আছে সারা পৃথিবী জুড়ে তাদেরকে তারা ওখানে আনতে চাইছে এবং তাদের কাছে এরা নিজেরা পৌঁছতেও চাইছে যে pakistan সরকারের আদতে মুখোশটা খুলে দেওয়ার জন্য। আর চার নম্বর হলো ভেরিয়াস গ্লোবাল যে ফোর্সেস আছে তাদের কাছেও পৌঁছে যাওয়া। এবার এই ভেরিয়াস গ্লোবাল ফোর্সেস কারা? না, ভেরিয়াস গ্লোবাল ফোর্সেসের মধ্যে প্রথমেই pakistan তো ভারতকেই বেছে নেবে, তার কারণ তাদের বক্তব্য যে এই যা যা হচ্ছে সব ভারতই করাচ্ছে। সেটার বাইরেও কিন্তু আর একজনের পেছনে আছে বলে অন্তত আমার মনে হয়, তো হলো আমেরিকা। তার কারণ বহুদিন ধরেই এই বালুচ মানুষদের জন্য আন্দোলন করে যাচ্ছে পিসফুলি, তিনি হলেন ডক্টর মেহরান বালুচ। ইনি একজন অ্যাক্টিভিস্ট যিনি বহু বছর ধরে এই মানুষগুলোর জন্য কাজ করে যাচ্ছেন। দু হাজার চব্বিশে বিবিসির যে মোস্ট ইনফ্লুয়েন্সার হান্ড্রেড যে ওম্যানের যে লিস্ট বেরিয়েছে সেখানে কিন্তু এই মেহরান বালুচের নাম আছে। এছাড়াও টাইমস ম্যাগাজিনে দু হাজার চব্বিশের হান্ড্রেড যে মোস্ট ইনফ্লুয়েন্সার পিপলদের যে লিস্ট আছে তার মধ্যেও কিন্তু এই মেহরান বালুচের নাম এসে গেছে। এবার এই বিবিসি বলুন, টাইমস ম্যাগাজিন বলুন, এইখানে তাদের নামই কিন্তু আসে যদি আমেরিকা তাদের পক্ষে থাকে। আমেরিকার বিপক্ষে এরকম কাউকে আপনি এই এই যে ম্যাগাজিন বিবিসি বলুন, টাইমস ম্যাগাজিন বলুন, এখানে কিন্তু দেখতে পাওয়া যাবে না। ফলে সেই জায়গা থেকে এনাকে এই ম্যাগাজিনে স্থান করে দেওয়ার পেছনে আমেরিকার হাত তো আছেই। তার মানে এই যে টোটাল ক্যাওয়াসটা হচ্ছে সেখানে ভারত আছে কি নেই তা বলতে পারবো না, কিন্তু আমেরিকার প্রেজেন্স যে আছে সেটা বুঝতে কোনো অসুবিধা হয় না। ফলে আগামী দিনে pakistan সোজা কথায় চারদিক থেকে ঘিরে যাচ্ছে এবং পাকিস্তানের ইকোনমিক্যালি যে অবস্থা তাতে এদেরকে কাউন্টার করার মতো পাকিস্তানের কাছে রসদ নেই। আর চীন, যেটা pakistan ভেবেছিল যে চীন হয়তো পাকিস্তানকে সাহায্য করতে এগিয়ে আসবে, এক্ষেত্রে চীনও কিন্তু কিছু করবে না, কারণ এমনিতেই পাকিস্তানের সঙ্গে ফাঁদে পড়ে চীন বহু টাকা নষ্ট করে ফেলেছে। আজ অবধি বোধহয় চীনের এত বড় ক্ষতি ইকোনমিক্যালি চীন আর কোথাও বোধহয় মুখোমুখি হয়নি যা পাকিস্তানের সঙ্গে ব্যবসা করবে বা ট্রেড করার ট্রেড করতে গিয়ে যে পরিমাণ ক্ষতির তারা মুখোমুখি হয়েছে, তাই চীনও আপাতত কিন্তু পাকিস্তান থেকে হাত গুটিয়ে নেবে। তার কারণেই এতগুলো ফোর্সের বিরুদ্ধে চায়না তো ডাইরেক্ট আর আর্মি পাঠাতে পারবে না, ফলে এতগুলো ফোর্সের বিরুদ্ধে যা যে ডিসিপ্লিন ফোর্স তৈরি হয়েছে সেখানটে চায়নার খুব একটা কিছু করার থাকবে না। আর পাকিস্তানকে খুব বেশি হলে চায়না টাকা দিতে পারে, সে টাকা দিলেও তো পাকিস্তানের সেনাবাহিনী বা সরকারের যে নেতা মন্ত্রী আছে তারা কি করবে? তারা যে যার মতো পকেটে টাকা ভরবে এবং বিদেশে পালিয়ে যাবে। এটা পাকিস্তানের নেতা নেত্রী বা সেনাবাহিনীর লোকজনের কিন্তু এটা একটা ট্র্যাডিশান, সেই ট্র্যাডিশান থেকে তারা বেরোবে বলে তো মনে হয় না। আপাতত আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো খবর নিয়ে। নমস্কার।